আমি খুব ভয়ে আছি, মোটরে যদি বৃষ্টিটা ঢুকে যায়। এখনও কিন্তু এই যে হোম পয়েন্ট থেকে অনেকটাই দূরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler, আর সঙ্গে আছে আমি আব্দুল ওহাব। আমার পিছনের দৃশ্যটা দেখুন, এটা আসলে কোনো ট্রাভেল ভিডিও না। আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমার গ্রামের বাড়ির আশেপাশের সৌন্দর্য। এই যে বিলটা দেখতে পাচ্ছেন, এই বড় বিলের পাড়েই কিন্তু আমার বাড়ি। আর এই যে দেখুন, এখানে রাজহাঁস চড়ে বেড়াচ্ছে। এখান থেকে যতদূর চোখ যায় দিগন্ত জোড়া ফসলের মাঠ। আর এই হচ্ছে বিলের পাড়ে এরকম রাজহাঁসের দৃশ্য, সত্যি চমৎকার। সো আমি এখন একটু এখানে ড্রোন ফ্লাই করব, আর ড্রোন ফ্লাই করে ঠিক উপর থেকে এখানকার সৌন্দর্য কীরকম সেটা আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে দেখছেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর আমার গ্রামটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দিগড়ি গ্রাম। D J I Air three S drone, আর এটার বিশেষত্ব হচ্ছে এটার দুটো ক্যামেরা আছে, যেটা দিয়ে আসলে খুব ভালো ধরনের ফুটেজ নেওয়া যায়। আর আমি এখন আছি আমাদের বাড়ির পাশে এরকম বড় একটা বিলের পাড়ে। আমি এখন একটু টেক অফ করে দিচ্ছি। হঠাৎ ঝুম বৃষ্টি নেমে গেছে, আর একটু ভয় কাজ করছে, কারণ আসলে পানিতে ভিজলে আসলে ড্রোনটা সমস্যা হয়ে যাবে। আমি খুব ভয় আছি, মোটরে যদি বৃষ্টিটা ঢুকে যায়। এখনও কিন্তু এই যে হোম পয়েন্ট থেকে অনেকটাই দূরে। ড্রোন ওড়াতে ওড়াতে ঠিক এরকম ঝুম বৃষ্টি নেমে গেছে। ড্রোনের ভিতরেও আসলে অনেকটা পানি চলে গেছে। আসলে কি অবস্থা হবে বুঝতেছি না, যদিও খুব তাড়াহুড়ো করে একটু ক্লিন করে নিলাম। এই যে এরকম একটি জায়গায় এখন বৃষ্টি থেকে বাঁচার জন্যে বসে আছি বিলের পাড়ে। আসলে এই বিল পাহারা দেওয়ার জন্য ছোট্ট একটি কুড়ে ঘর করা আছে। তো বৃষ্টির কারণে ড্রোন নিয়ে এখন এই কুড়ে ঘরের মধ্যে লুকায় আছি। তো বৃষ্টি থামলে আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ড্রোন কিন্তু এখন আমার হাতে, আমি ল্যান্ড করাবো।
তো ল্যান্ড করাই ফেললাম, দেখতেই পেলেন এটাই হচ্ছে সেই D J I Air three S drone. সঙ্গে ছিল আমার ভাগ্নে লিওন। আমি আর আমার ভাগ্নে মামা ভাগ্নে মিলে বাড়ির আশেপাশের সৌন্দর্য ড্রোনের মাধ্যমে ধারণ করলাম এবং এতক্ষণ আপনাদেরকে দেখালাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে, চুয়াডাঙ্গা থেকে, বিশেষ করে আমার গ্রাম থেকে যারা দেখছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের ভিডিও। সো বিদায় নিচ্ছি, আমি আব্দুল ওহাব, আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler. ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।